একদিকে নদী ভাঙন, অপরদিকে বন্যার আতঙ্ক। এই জোড়া আতঙ্কেই দিশেহারা Malda জেলার মানিকচকের ভূতনি এলাকার বাসিন্দারা। মূলত নদীর জলস্তর বৃদ্ধি পেতেই বাঁধ ভেঙেছে, প্লাবিত হয়ে যাওয়ার পরিস্থিতি ভূতনি। পশ্চিম রতনপুর এলাকায় নিশ্চিহ্ন হয়েছে নদী বাঁধ। সোমবার সকালে মালদার রতুয়া ১ নম্বর ব্লকের পশ্চিম রতনপুর এবং ভূতনির কেশবপুর কলোনি এলাকায় তৈরি সেচ দপ্তরের নতুন বাঁধ ভেঙে ফের জল ঢুকছে ভূতনির বিস্তীর্ণ এলাকায়। কার্যত বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা। কেশবপুর কলোনি এলাকায় নতুন বাঁধের পরে একটি রিং বাঁধ ছিল, তাও ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে ফের হুহু করে জল ঢুকছে ভূতনির বিস্তীর্ণ এলাকায়। লক্ষাধিক মানুষের ফের জলবন্দী হওয়ার আশঙ্কা। যদিও স্থায়ীভাবে বাঁধ নির্মাণ না হওয়ায় প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসীরা। অন্যদিকে এই বিষয়টিকে তীব্র কটাক্ষ করেছেন স্থানীয় বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল। বাঁধের কাজ নিয়ে রাজ্য সরকারের উদাসীনতাকেই দায়ী করেছেন তিনি। যদিও প্রশাসনিক দিক থেকে জানা গিয়েছে, যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেছে প্রশাসন। বাঁধ মেরামত করে নদীর জল আটকানোর জন্য তৎপর রয়েছেন প্রশাসনিক আধিকারিকেরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা বলি কি, ভূতনির পজিশন প্রচুর খারাপ। ভূতনিতে ভালো কাজ হয়নি। এক কথায় ভালো কাজ করলে পরে এভাবে ভাঙতো না। বালির বাঁধ করেছিল এক মাস আগে, যে বাঁধ করলো এক মাস পরে সেই বাঁধ মোটামুটি অর্ধেকের মতো ভেঙে চলে গেল। আমরা বারবার অনুরোধ করেছিলাম যে এই বাঁধে থামবে না, দূর দিয়ে বাঁধ করা হোক আর স্থায়ী কাজ গঙ্গার করা হোক। স্থায়ী কাজ করলো না, আর বাঁধও এই বালির বাঁধ করলো, মাটির টাকা নিল, নিয়ে বালির বাঁধ করলো, বালির বাঁধ ধুয়ে চলে যাচ্ছে। তাই আজকে জল ঢুকছে, বিশাল পজিশন খারাপ, দেখান বিশাল পজিশন খারাপ। আমরা একটাই কথা বলে দিতে চাই, স্থায়ী কাজের দাবি রাখছি আমরা। আমরা নেতা মন্ত্রীরাকে বলে দিতে চাই যে কেন হলো এটা, নেতা মন্ত্রীরা দায়। ভূতনিতে হ্যাট্রিক বন্যা, প্রথম বন্যা হলো, দ্বিতীয় হলো, গত মাসে জল ঢুকেছিল, তারপরেও ঢুকেছিল, আবার ঢুকছে এখন আজকে থেকে। বিশাল পরিস্থিতি খারাপ, বাঁধ কেটে যায় ভোরবেলায়, সকাল সকালে দিয়ে জল ঢুকে ভূতনিতে। ভূতনির তিনটা অঞ্চলের মানুষ আতঙ্কে আছে, মানুষ যে ভয়ে ঘুম আসছে না, মানুষ কোথায় যাবে, বিশাল পজিশন খারাপ। আমরা দাবি রাখছি নেতা মন্ত্রীদের কাছে যে স্থায়ী কাজ হোক শুকনো মৌসুম থেকে। শুকনো মৌসুম থেকে কাজ করলো না, যখন জল ভরেছে তখন এসে কাজ চালু করেছে। সেই কাজে থামবে না ভূতনিবাসী বলছে। শুধু টাকা বেকার করা হচ্ছে, টাকা জলে দেওয়া হচ্ছে, জলে ধুয়ে চলে যাচ্ছে। শুকনো মৌসুম থেকে কাজ করলে স্থায়ী কাজ। পাথর বা আরসিসি, ভূতনিবাসী দাবি রাখছে পাথর বা আরসিসি দিয়ে কাজ করতে হতো। আমরা রাজ্য সরকারের কাছে দাবি রাখছি, রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকারের নাম, কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকারের নাম। আমরা দুই সরকারের কাছে দাবি রাখছি ভূতনিবাসীকে বাঁচানো হোক। আমরা দুই সরকারের কাছে দাবি রাখছি ভূতনির কাজ স্থায়ী হোক। এইগুলো আপনারা এসে দেখে যান ভূতনির কি অবস্থা, কেন এরকম হচ্ছে, কেন বারবার এই ভূতনি কেটে নেমে চলে যাচ্ছে।
কেটে চলে যাচ্ছে না। ভূতনির অবস্থা প্রচুর খারাপ। জমি জায়গা কেটে হাজার হাজার বিঘা বসে যায়। আনন্দ ঘোষ ঠিকাদার আর কয়েকটা ঠিকাদার যে কাজ করেছে একদম বাজে কাজ, সে কাজে কিছুতেই কিছু থামছে না। এরাকে কেন কাজ দিচ্ছে? এরা দায়িত্ব নিয়ে কাজ করছে না। তাই আমরা দাবি রাখবো দুই সরকারের কাছে, স্থায়ী কাজ করুন, আপনারা দেখে যান। এগুলি সব বাজে কাজ হয়েছে, এই কাজে কিছুতেই কিছু থামবে না ভূতনিবাসী বলছে। এই বলে আমাদের বক্তব্য শেষ করবো।
লক্ষ মানুষের প্রায় বিপন্ন হয়ে যাবে এবং আমাদের 3 লক্ষর মধ্যে তিনটি অঞ্চলে তিনটি হাই স্কুল এবং প্রচুর জীবজন্তু আছে, মানুষ আছে, সবাই বন্যায় কবলিত হয়ে গেছে। এবার আরও আমরা আশঙ্কায় আছি, যেহেতু গঙ্গা গর্ভে ভিটে মাটি সব তলিয়ে যাচ্ছে, তলিয়ে যাওয়ার পরে আমাদের রাত্রে ঘুম উড়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না। আর দুই হচ্ছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, দুই সরকারের উদ্যোগে কাজ না হলে কোনো মতো ভূতনির জল বাঁধা যাবে না এবং রক্ষা করা যাবে না। এই বালির বস্তার বাঁধ দিয়ে যৎসামান্য এই বাঁধে জল কখনো আটকানো যাবে না। জল আটকাতে গেলে এখানে কপলিং কাপড় দিয়ে বস্তা এবং ক্রেটের মধ্যে দিয়ে যদি বস্তা দেওয়া হয় তাহলেই জল আটকানো যাবে।
রাজ্য সরকার
তাছাড়া আগামী দিনে কখনো এই জল আটকানো যাবে না।
রাজ্য সরকার কি এখন কাজ করছে ঠিক?
রাজ্য সরকারের ইরিগেশন দপ্তর থেকে যৎ সামান্য কাজ হয়, এই কাজে কখনো জল আটকানো যাবে না। এবং যে সমস্ত ঠিকাদার এখন এজেন্সিরা কাজ করছে, ঘোষ কাজ করছে, কিন্তু কখনো কাজ করছে, আবার কখনো সে নিজের ইচ্ছা মতো কাজ করছে এবং কাটিয়ে দিচ্ছে। কাটিয়ে দেওয়ার তার উদ্দেশ্য হচ্ছে দিনের পর দিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আয় করবে বলে, আবার এমার্জেন্সিতে টাকা স্যাংশন করাবে বলে কিছু মাফিয়াদেরকে দিয়ে কাটিয়ে দেওয়া হয় এবং বাঁধানো হয়। হ্যাঁ, তাই এখন ভূতনিতে এই কেশবপুর কলোনি, রতনপুর সমস্ত জায়গা ঠিকাদার বা এজেন্সিদের ঘুঘুর বাসা হয়ে দাঁড়িয়েছে। সেই ঘুঘুর বাসায় তারা টাকা দিনের পর দিন অবস্থা দিয়ে তো কখনো কাজ ঠিকঠাক হবে না। এটাকে যদি কপলিং কাপড় দেওয়া হতো তাহলে কাজটাকে ঠিক হয়ে যেত, বা আগামী দিনে যেন পাথর দিয়ে কাজ হয়, যদি ইরিগেশনই করে পাথর দিয়ে করতে হবে, আর যদি ফারাক্কা প্রজেক্ট করে তাহলে সেই কাজ কিন্তু কংক্রিট দিয়ে দিলেই তাহলে গঙ্গা গর্ভ থেকে আমরা ভূতনির মানুষ বাঁচতে পারি।
শুকনো শুকনো মানে শুকনো মরশুমে কংক্রিট ঢালাই চাইছেন আপনি?
আর শুকনো মরশুমে কাজটা করতে হবে। জলাশয় হচ্ছে তখন কাজ করছে, সে তো কাজের কাজ কিছুই হচ্ছে না। ঠিক।
তোমার।